ऐसे में बड़ा सख्त लौंडा हूं, लेकिन यार यहां मैं पिघल गया।
সবাইকে স্বাগত জানাই আমাদের নতুন একটা ব্লগ ভিডিওতে। এই ভিডিওটা যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, ইউটিউব চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটাকে একটা ফলো করে দিন। আজ আমরা চলে এসেছি বেড়াচাঁপায় বাসন্তী ঠাকুর দেখতে। আবার রাস্তায় মানুষের ভিড় চোখে পড়ার মতো, সবাই এসছে গার্লফ্রেন্ড, ফ্যামিলি, বউয়ের সঙ্গে। আমি চলে এসেছি আমার বন্ধুদের সাথে। আমাদের ঠাকুর দেখা শুরু হলো বেড়াচাঁপার দেবালয় নবপল্লী যুবশক্তি প্যান্ডেল থেকে শুরু করলাম আমরা আমাদের ঠাকুর দেখা। আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবার কাছে অনুরোধ রইল।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने।
এখন আমরা সবাই প্রথম যে প্যান্ডেলের কথা বললাম সেই প্যান্ডেলের ভেতরে ঢুকছি। এই প্যান্ডেলটা খুবই সুন্দর হয়েছে, ফার্স্টে আপনারা দেখেছেন, ভিতরটাও খুবই সুন্দর, সেটাও দেখাবো। বাসন্তী ঠাকুর দেখতে এসে ঢাকের আওয়াজ শুনে কানটা জুড়িয়ে গেল। আর আমরা যেদিন ঠাকুর দেখতে গিয়েছিলাম বাসন্তী ঠাকুর, সেদিন ছিল নবমী। সেদিন মানুষের ভিড় চোখে পড়ার মতো ছিল, আর গরমও ছিল চোখে পড়ার মতো। গরম ছিল সেদিন বিয়াল্লিশ ডিগ্রি টেম্পারেচার। এই গরমের মধ্যে সবারই হালাত একদমই খারাপ হয়ে গেছিলো, ঘাম চোখে মুখ দিয়ে মাটিতে পড়ে যাচ্ছে, এত গরম বেশি ছিল সেদিন। আমার তো পুরো রুমালটা ভিজে গেছে ঘাম মুছতে মুছতে। আমাদের এই প্যান্ডেলটা দেখা শেষ হয়ে গেছে, আমরা যাচ্ছি নেক্সট প্যান্ডেল। রাস্তা দিয়ে হাঁটতে শুরু করলাম। বারাচাপায় বাসন্তী পুজোর প্যান্ডেলগুলো হয় খুবই বড় বড়।
Two hours later.
মাইকে অ্যানাউন্সমেন্ট হলো যে পরের প্যান্ডেলে খিচুড়ি বিতরণ অনুষ্ঠান হচ্ছে। এই কথাটা শুনে শুভঙ্কর আগে দৌড় দিচ্ছে, আমাদের আগে খিচুড়ি খাবে ও। এবার আমরা চলে আসলাম কেদারনাথ মন্দিরে। এখানেই হচ্ছে খিচুড়ি বিতরণ অনুষ্ঠান। কে কে কেদারনাথ মন্দিরে গিয়েছেন বা যেতে চান অবশ্যই আমরা কমেন্টে জানাবেন। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পেজটা ফলো করবেন। শুভঙ্কর তো খিচুড়ি পেয়ে খুবই খুশি হয়ে গেছে। এবার খিচুড়ি নেওয়ার পালা আমাদের। খিচুড়ির ওখানে তো খুবই ভিড়, এই গরমে খিচুড়ি খেলে ঘাম ডবল হয়ে পড়বে মাথা থেকে। এবার আমরা খিচুড়ি যুদ্ধকালীন তৎপরতা নিয়ে নিলাম। আর বাপ্পাদা দু প্লেট খিচুড়ি পেয়ে ওর মনে তো খুবই আনন্দ চলছে। এবার আমরা খিচুড়ি খেতে খেতে সামনে হচ্ছে ফাংশান, সেটাই দেখব। ফাংশান বলতে লোকগীত চলছে সামনে।
শালুক ফুলে লাজ নাই, রাইতে শালুক ফুটেলো, রাইতে শালুক ফুটে। শালুক ফুলে লাজ নাই, রাইতে শালুক ফুটেলো, রাইতে শালুক ফুটে। যার সনে যার ভালোবাসা।
এবার আমরা ঢুকে পড়লাম কেদারনাথ মন্দিরের ভিতরে।
এই প্যান্ডেলের থিম কেদারনাথ, আর এর ভিতরটাও একদম কেদারনাথ মন্দিরের মতনই সুন্দর। আর এই প্যান্ডেলের প্রতিমাটাও হয়েছে সাদা, দেখতে খুবই সুন্দর লাগছে ডিজাইনটা। আর যে জিনিসটা না বললেই নয়, এই জিনিসটা হলো গরম। এত গরম পড়ছে বলার কথা না, মাথার ঘাম পায়ে পড়ছে, জামা গেঞ্জি সব ভিজে গেছে ভিতরে। আমরা কেদারনাথ মন্দির থেকে বার হলাম, বার হয়ে একটু শান্তি লাগছে, ভিতরে এত গরম বলার কথা না, রাস্তায় তো একটু ঠান্ডা আছে। এবার আমরা যাচ্ছি নেক্সট প্যান্ডেলে। আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন না।
Five hours later.
আমাদের হাঁটতে হাঁটতে জল পিপাসা পেয়ে গেল। রাস্তার ধারেই দেখতে পেলাম জলের ট্যাঙ্ক বসানো আছে, এখান থেকে আপনি ফ্রিতে যাই জল খেতে পারবেন। এবার আমরা পৌঁছে গেলাম পরবর্তী প্যান্ডেলে। এই প্যান্ডেলে ততটা ভিড় নেই, কিন্তু মোটামুটি যা আছে বলার কথা না। এবার আমরা গেটের মধ্যে দিয়ে ভেতরে ঢুকছি। প্যান্ডেলের ভিতরে একটু ঠান্ডা হাওয়া আছে এখানটায়। এত সময় পরে এই প্যান্ডেলটায় একটা ফ্যান পেলাম, আর ফ্যানের সামনে আমরা দাঁড়ালাম, আর আমাদের হাওয়া কাট করতে একজন দাঁড়িয়ে পড়লো আমাদের ফ্যানের সামনে।
ऐसे में बड़ा सख्त लौंडा हूं, लेकिन यार यहाँ मैं पिघल गया।
এই ফ্যানের হাওয়াটা খুবই সুন্দর লাগছে।
बड़ा हरामी हो बेटा।
আমরা দাঁড়িয়ে হাওয়া খেয়েই যাচ্ছি, আর পিছনে মেয়েটা চুল বেঁধেই যাচ্ছে। সবাই মিলে দেখছে আমাদের দিকে, আর আমরা ভিডিও করছি। এখানে শুভঙ্করের কষ্ট হয়ে গেছে, ও তো একটা চেয়ার নিয়ে বসে পড়েছে, কিন্তু আমাদের এনার্জি এখনও ফুল। আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে হাওয়া খাচ্ছি। ঠাকুর দেখতে এসে কখনোই বসলে চলে না, সবসময় দাঁড়িয়ে দাঁড়িয়ে হাওয়া খাওয়াই প্রয়োজন আমাদের।
दूर रहना चाहिए। हैं? अबे पढ़ाई लिखाई में ध्यान लगाओ, आई ए एस बनो और देश को संभालो।
এই প্যান্ডেলের সামনে এখন ভিড়টা একটুই বেড়ে গেছে। আমরা যখন এসেছিলাম তখন ফাঁকা ছিল। এই প্যান্ডেলেতে একটা ভাই হেভি সুন্দর ঢাক বাজাচ্ছে, আপনারাও দেখুন। আর সামনে মায়ের পুজো চলছে। এই প্রথম আমাদের মায়ের পুজো দেখার সুযোগ হলো এই সন্ধেবেলায় ঠাকুর দেখতে দেখতে।
One eternity later.
আবার আমরা হাঁটতে শুরু করে দিয়েছি। এখন বাজে রাত সাড়ে এগারোটা। আমাদের সব প্যান্ডেল দেখাই ঠাকুর দেখা শেষ হয়ে গেছে, কিন্তু বিজয়দা আমাদের ইনভাইট করেছে ওই প্যান্ডেলের সামনে যেতে। ওই প্যান্ডেলের সামনে বিজয়দা ফুচকার দোকান দিয়েছে, আমাদের আজকে আনলিমিটেড ফ্রি ফুচকা খাওয়াবে। আবার আমরা চলে আসলাম একদম ফার্স্ট প্যান্ডেলে। এখানে একটু ভিড় বেড়ে গেছে। এখন রাত বাজে বারোটা। আমরা আধ ঘন্টা ধরে হেঁটে হেঁটে এই প্যান্ডেলটায় পৌঁছেছি ফার্স্টের থেকে লাস্ট পর্যন্ত। একটু ভিড় এখন বেশি হয়ে গেছে। আর সামনে চলছে ফাংশান, কিন্তু আমরা ফাংশান শুনতে যাবো না, আমরা ডাইরেক্ট যাবো ফুচকা খেতে, দই ফুচকা। আর আমাদের দেখা হয়ে গেলো বিজয়দার ভাগ্নি চুমকির সঙ্গে। আমাদের ব্লগ ভিডিওতে ও এন্ট্রি হয়ে গেল। ফুচকা খাওয়ার ভিডিওটা আমরা আগেই আমাদের রিল ভিডিওতে দিয়ে দিয়েছি, আপনারা যে যে দেখেননি আমি লিঙ্ক দিয়ে দেবো, দেখে নেবেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। Tata, bye bye.
खत्म।